আসসালামু আলাইকুম। আজকে আমরা দুটি রাজা ইলিশ পাঠাচ্ছি ঢাকার নরসিংদীতে। এই দুটি ইলিশের ওজন হয়েছে দুই কেজি, দুই কেজি, চার কেজি। ইলিশের মৌসুমে রাজা মহারাজার ছড়াছড়ি চলছে ইলিশ ভ্যালিতে। আমরা রাজা ইলিশ পাঠানোর পাশাপাশি আরও অনেক মাছ পাঠাচ্ছি আমরা সাভারের বাইপাইলে, এবং আমরা পাঠাবো ময়মনসিংহ। তাহলে আমরা যে মাছগুলো পাঠাবো আমরা একটু আপনাদেরকে দেখাই। আগে রাজা ইলিশ দুটোর ওজন আমরা দেখাই আপনাদেরকে। দেখুন, দুটো ইলিশের ওজন হয়েছে চার কেজি। এছাড়া আমরা যে মাছগুলো আমরা পাঠাচ্ছি সেই মাছগুলো হচ্ছে আমরা আগে ময়মনসিংহ পাঠাবো। আমার এই যে দুটি মাছ, এগুলো হচ্ছে এক কেজি প্লাস সাইজের দুটি মাছ। আর হচ্ছে আমরা সাভারের বাইপাইলে পাঠাবো তিন কেজি নদীর ডিমা চিংড়ি। ডিমা চিংড়ির কালেকশনটা দেখুন এবং কোয়ালিটি দেখুন। তিন কেজি নদীর ডিমা চিংড়ি পাঠাবো। আর আমরা পাঠাবো ঢাকার সায়েন্স ল্যাবে আমরা পাঠাবো এক কেজি তাজা ডিম, ইলিশের তাজা ডিম, এক কেজি নদীর ডিমা চিংড়ি পাঠাবো। আর হচ্ছে যে তিন কেজি ওজনের নদীর একটি তাজা বোয়াল, একদম তাজা বোয়াল পাঠাবো আমরা। তো এই অর্ডারটি করেছেন ডাক্তার মাসফিক, ওনার জন্য আমরা একটি বোয়াল পাঠাবো, এক কেজি ডিমা চিংড়ি পাঠাবো এবং এক কেজি ইলিশের ডিম পাঠাবো। তো এই অর্ডারগুলো আমরা এখন প্যাকিং করব সরাসরি চাঁদপুর ইলিশ ঘাট থেকে। আমরা এখন সরাসরি লাইভ প্যাকিং করব। প্রথমে আমরা রাজা ইলিশ দিয়ে দিচ্ছি। এটি চলে যাবে নরসিংদীতে। অর্ডার করেছেন আমার ভাগিনা তোপায়েল, যিনি বিদেশে থাকেন। ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে তিনি দুটি রাজা ইলিশ অর্ডার করেছেন। এটি চলে যাবে ঢাকার নরসিংদীতে। দাও, সুন্দর করে দাও, একটু বরফটা বাড়িয়ে দাও। আমি সরাসরি যুক্ত আছি ইলিশ ভ্যালির স্বত্বাধিকারী কাদের খান। আমরা সরাসরি চাঁদপুরের এই ইলিশ ঘাট থেকে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আমার মাছ প্যাকিং হচ্ছে। আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এই ইলিশের মৌসুমে ইলিশের নামে নামে বেনামে অনেক ধরনের পেজের ছড়াছড়ি, যেখানে ইলিশের দাম কম দেখানো হয়, আপনাদেরকে মূলত লোভে ফেলে অগ্রিম টাকা নিয়ে তারা ব্লক মেরে দেয়। মূলত আপনারা ইলিশ ভ্যালি থেকে মাছ নিতে হলে অবশ্যই আপনারা আমার zero one eight three four triple nine one nine five এই নাম্বারে কল দিয়ে হোয়াটসঅ্যাপ আমাকে দেখে এনশিওর হয়ে আপনারা অর্ডার করবেন। আমরা আছি, আমরা আবার একটু দেখাচ্ছি। আমরা এই দুটি মাছ পাঠাবো আমরা ময়মনসিংহ। দেখো এই দুটি মাছ অর্ডার তো দাও। ময়মনসিংহ যে দুটি মাছ পাঠাবো এটি আমরা দেখাচ্ছি একদম আমাদের চাঁদপুরের পদ্মার তাজা ইলিশ। দেখুন দুই কেজি। এবার আমরা বোয়াল মাছটা আমরা ওয়েট দিচ্ছি, ওজন দিচ্ছি আমরা। বোয়াল মাছটার ওজন হচ্ছে, আমরা দেখি একটু, নদীর তাজা বোয়াল, এটি হচ্ছে দুই কেজি নশো তিরিশ গ্রাম, প্রায় তিন কেজি মাছ। আমরা এই বোয়াল মাছটি এবং হচ্ছে যে এই ডিমা চিংড়ি এবং এক কেজি ডিম, এটা আমরা পাঠিয়ে দেবো ঢাকার সায়েন্স ল্যাবে। আমাদের প্যাকিং চলছে। এই যে ইলিশ ভ্যালি থেকে নিঃসন্দেহে মাছ নেবেন। ইলিশ ভ্যালি অগ্রিম এক টাকা নেওয়া ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠিয়ে থাকে চাঁদপুরের এই ইলিশ ঘাট থেকে। আর প্রতারকরা তারা আমাদের ভিডিও ডাউনলোড করে তারা তাদের পেজে ছেড়ে দেয়। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমাকে দেখে এনশিওরে আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।